আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন পরে আমাদের পেমেন্ট ইনশাল্লাহ আমরা সবাই পাবো। তো ডগিস নিয়ে আমরা অনেক ভিডিও বানাইছি বা অনেক পোস্ট করে যাচ্ছি টেলিগ্রামে। তো এটা হচ্ছে সেল ভিডিও হবে, যারা ডগিসে পেমেন্ট পেয়েছেন বা উইথড্র অপশন আপনাদের এক্সচেঞ্জারে ঢুকে গেছে, তো কালকে ছাব্বিশ তারিখের সন্ধ্যা ছয়টার দিকে ইনশাল্লাহ আপনাদের পেমেন্ট আপনারা পেয়ে যাবেন। ওকে, তো সব এক্সচেঞ্জারে ডিপোজিট কনফার্ম হয়ে গেছে। তো গেটে এটা কালকে ঠিক মনে হয় বারোটার দিকে দিয়ে দেবে। তো গেটে এতে যারা এসে পেমেন্ট ডিপোজিট করেছেন তো সেটা সেখানে পেয়ে যাবেন। তো আপনারা আমাদের আছে টেলিগ্রামটা ফলো রাখবেন এবং আদার্স অফারগুলো সবগুলো জয়েন থাকবেন, কারণ কোন অফারে কি হয়ে যায় এটা কেউ বলতে পারে না। তো অনেকে অফার দেওয়া আছে, তো সেগুলো কাজ করতে থাকবেন। আর দ্বিতীয় কথা, আমাদের ইউটিউবটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং হচ্ছে টেলিগ্রামে জয়েন থাকতে হবে। তো প্রত্যেকটা আপডেট আমরা টেলিগ্রামে বেশি দিয়ে থাকি, তো টেলিগ্রাম অবশ্যই সাবস্ক্রাইব জয়েন থাকতে হবে। ওকে, তো কীভাবে এক্সচেঞ্জারের থেকে আপনি বাই সেল করে আপনার ডলারটা নেবেন সেই প্রসেসটা আমি শিখাই দিচ্ছি। ওকে, তো আমি সরাসরি গেটে থেকে বিটগেটে থেকে আমি এটা সরাসরি আছে দেখাই দিচ্ছি। তো কিভাবে আপনারা পেমেন্টটা বাই সেল করবে। তো যাদের আছে পেমেন্ট আছে, তো স্পটে গেলে আপনারা সবই দেখতে পারবেন যে তাদের ডগিস আছে পেমেন্ট করছে। তো এইভাবে ডিপোজিট ভাবে আসে। ওকে, তো ডিপোজিটভাবে যখন আস আসে তখন আপনারা এই মার্কেটে আসবেন, এই যে মার্কেট, এই মার্কেটে আসবেন। তো যেখানে প্রত্যেকটা এক্সচেঞ্জার একই রকম মার্কেটে এসে আপনারা দেখেন সরাসরি এখানে সার্চ অপশন আছে, তো সার্চ দিতে পারবেন। এরপরে আপনারা এই যে নিউ আছে, তো হোমে যে এই যে নিউ আছে, নিউ নিউতে এখানে আপনাদের শো করবে, এই যে এখানে শো করবে, এই যে পার মার্কেট যেরকম শো করছে, তো এখানে আপনাদের এরকম টাইম উঠবে। ওকে, যখন লিস্টিং হবে এটা দু ঘন্টা, এক ঘন্টা, পাঁচ ঘন্টা আগে দেখেন এদের আছে অলরেডি আপকামিং শুরু হয়ে গেছে। ওকে, তো এখান থেকে আপনারা পাবেন, যখন লিস্টিং হবে তখন আপনারা দেখেন এখানে দেখতে পারবেন। ওকে, এই জায়গায় আপনাদের এই ডগি শো করবে। তো ওখান থেকে আপনারা সরাসরি সাপোজ আমি এই টোকেনটার আমি একটা এলোকেশন দেখাই। ওকে, তো এলোকেশনটা এইভাবে আপনারা এই টোকেনটার পরে ডগিস যখন আসবে সামনে তখন এইভাবে আপনারা দেখবেন যে এমন শো করছে। ওকে, এমন ইন্টারফেস শো করছে। তো ইন্টারফেস যখন শো করবে তখন আপনারা হচ্ছে ট্রেডে যাবেন। ট্রেডে গিয়ে দেখবেন যে এখানে আছে লেখা আছে বাই, তারপর আছে সেল। তো আমরা সবাই সেল করব। তো এখানে এসে সেলে ক্লিক করবেন। সেলে ক্লিক করার পরে আপনারা এই সেলে ক্লিক করবেন। সেলে ক্লিক করার পরে দেখবেন যে এখানে লিমিট লেখা রয়েছে, এই যে এখানে লিমিট, তো এই লিমিটে ক্লিক করবেন।
তো লিমিটের কাজটা কি শোনেন, দেখা যাচ্ছে আপনি একশো একশো টোকেন সেল দিলেন, দেখা যাচ্ছে zero point zero zero two zero zero five এরা এইভাবে, তো নিচে উপরে এইভাবে সেল দিতে পারবেন। ওকে, সেল অর্ডার বসাইতে পারবেন। আর দ্রুত যারা সেল দিতে চান তারা অবশ্যই আমি মনে করি দ্রুত সেল দেয় ভালো, কারণ মার্কেট যত নিচে আসবে আপনারও ডলার তত কমবে। তো এখান থেকে মার্কেট করে নেবেন, লিমিট থাকবে, এখানে মার্কেট করে নেবেন, যে মার্কেট মার্কেটটা করে নিয়েন। মার্কেটটা করে নিয়ে আপনি এখান থেকে যে এইটা আছে, যে এখান থেকে যে হান্ড্রেড পারসেন্ট, এই যে হান্ড্রেড পারসেন্ট, এই যে হান্ড্রেড পারসেন্টটা আপনারা এখান থেকে টেনে নেবেন। টেনে নিয়ে এখানে একটা সেল, সেলে খালি ক্লিক করে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এই যে আবার অ্যাসেসটা এসে এখানে দেখবেন যে ডলার শো করবে, ইউএসডিটি এখানে শো করবে। ওকে, তো এই ছিল আমাদের মূলত কাজ। তো যারা নতুন ইউজার আছেন তারা অবশ্যই এটা করে, করে শিখে রাখবেন। আজকের ভিডিও দেখবেন, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, তো কালকে ছাব্বিশ তারিখ সন্ধ্যা ছয়টার দিকে ইনশাল্লাহ আমাদের ডগি কয়েনে পেমেন্ট পাবো ইনশাল্লাহ। তো আশা করি সবাই ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিও থেকে আবার কোনো অফার বা কোনো ভিডিও নিয়ে আসবো আপডেটের। তো ওকে।